প্রত্যেকটা মানুষের মন আজকে ভরে যাবে, শুধু ধৈর্য ধরে দেখুন। তবে কথা দিলাম, যেটা চাইবেন আপনি সেটাই পাবেন। এগুলো কিন্তু একেবারে ইউনিক। যারা ভালো অর্কিড করতে চান তাদের জন্য কিন্তু এইগুলোই। বছরে বেশ কয়েকবার ফুল আসে কিন্তু এই অর্কিডগুলো। ডেন্ড্রোবিয়ামের এত বড় ফুল সাধারণত কিন্তু দেখা যায় না। যদি মনে করেন আপনার জায়গার শর্টেজ আছে, ব্যালকনিতে থাকেন, ফ্ল্যাটে থাকেন, হ্যাঁ রে বাবা, ফ্ল্যাটের এইটুকু টবেই হবে অর্কিড। আজ আমি দেখাবো সব কিছু স্পেশাল, কথা দিলাম আপনাদেরকে। ভ্যারিগেটেড পাতা, হ্যাঁ এখানে কিন্তু দাম একেবারে কম মার্কেটের সমস্ত জায়গা থেকে। এই ডনমেরিরও যদি আপনি সিডলিং চান আর দামে কম চান, সেটাও কিন্তু এখানে পাবেন। আরে যা দেখাবো সব পাবেন। অর্কিড নতুন করছেন, নিজের সংগ্রহের তালিকায় রাখুন এই অর্কিড। আপনারা সবাই বলতেন সমর তোমার ছাদে যেটা আছে সেটাই দরকার, হ্যাঁ এটাই দরকার, এটাই তোমার ছাদে আছে। আর একটা আমার ছাদে যেটা ছিল সেটা হলো এটা, যেটাকে আমি টুইন টাওয়ার বলি, ঠিক আছে? হ্যাঁ, নতুন ফুল আসলে এরকম লাইট থাকে, তাই একটু অন্য মনে হলেও কিন্তু না, সেম ভ্যারাইটি। আর এটা ফুলসহ গাছ কিন্তু পাবেন রিজনেবল দামে। যারা যত জায়গা থেকে আপনারা কিনেছেন ফিলোনপসিস, তারা এখানে একেবারে কম পাবেন। আর আমার অর্কিডের মধ্যে যদি ডেন্ড্রোবিয়াম সোজা মনে হয়, এটা কিন্তু আরও সোজা। খাবার দিতে হয় কম, জল দিতে হয় কম, তাহলে কেন সোজা নয় আমাদের সকলের কাছে এটা? আর ফুলসহ গাছ প্রত্যেকটা। টুলুমুনিয়া, সেই অর্কিডও আছে এখানে। আর দেখতে পাচ্ছি, হ্যাঁ এই দেখুন কুড়ি সহ গাছ, ভ্যারাইটি নেমও লেখা আছে, সব name variety, red in red. যদি এক্সোটিক ভ্যারাইটি আপনি চান আর এই রকম গাছ চান, গাছটা দেখুন, অবশ্যই যোগাযোগ করুন আপনার উপরে ভেসে থাকা নম্বরে। শুধু কি তাই জানাবো? তাই নয়, এছাড়া এই অর্কিডগুলো বা আপনার বাড়িতে যে অর্কিড আছে, হ্যাঁ হ্যাঁ সেই অর্কিডগুলোর এই গরমে তার সঠিক পরিচর্যা কি করলে হয় বা আমরা কিভাবে অর্কিড রাখছি সে নিয়ে গল্প থাকবে আজকের ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. শুধু যে অর্কিড নেওয়ার জন্য তা নয়, প্রত্যেকটা অর্কিড যারা এখান থেকে কালেকশন করেছে, যারা করেনি, যারা সৌরভদাকে ফোন করেছে, ওয়ান অ্যান্ড অনলি সমস্ত লোককে সঠিক গাইডলাইন কিন্তু শুধু দিয়েছে। তার ছাদ ভর্তি অর্কিড। আর কত বছর করছেন অর্কিডটা?
প্রায় তো উনিশ বছর, উনিশ বছর কুড়ি বছর।
উনিশ বছর। তার সেই উনিশ কুড়ি বছর তার যে অভিজ্ঞতা আমাদের সকলকে শেয়ার করেছে দীর্ঘদিন ধরে, এই এক বছর দু বছর নয়, দীর্ঘদিন ধরে শেয়ার করার পর তার চেষ্টায় আজকে সবার বাড়িতে অর্কিড ফুটছে, কম বেশি প্রত্যেককেই করছে। আহ আরো ভালো এবং কিছু দামি গাছ মানুষ পছন্দ করছে।
হুম, একদমই সহজ।
এগুলো কি সহজ বলে মনে হয়? এটা কি ভ্যারাইটি আছে?
এটা অ্যাসকোসানটা মিনিয়েটাম,
আগের এগুলো সিডলিং ছিল, এখন ফুল সহ গাছ, আর পুরো একদম মানে লোক দেখে কিনতে পারবে। লোক এটা বেশি পছন্দ করে না ওটা?
দেখে কিনতে পারো না। কিছু লোক চাইছে ফুলসহ গাছ, তারা সিডলিং চায় না, কিন্তু কিছু লোক চাইছে যে আমি নিজের হাতে সিডলিং থেকে ফুল তৈরি করব, সেটা আমার নিজের স্যাটিসফ্যাকশন।
হুম, আচ্ছা, একদমই তাই,
এটা কিন্তু ভিন্ন মতের লোক আছে।
লোক আছে।
হ্যাঁ, কেউ চাইছে রেডি গাছ, কিন্তু ম্যাক্সিমাম লোক চাইছেন, আমি দেখছি যে আমি নিজের হাতে গাছকে তৈরি করে ফুল ফোটাবো, তার জন্য সিডলিং বেস্ট।
হুম হুম মানুষের স্বাদ কি চেঞ্জ হচ্ছে? ধরুন আগে একরকম অর্কিড নিত, এখন বিভিন্ন ধরনের অর্কিড চলে আসছে।
হ্যাঁ, লোক কিন্তু আগে এখন বেশি দামের দিকেও লোক ঝুঁকছে, এটা আমি দেখছি।
ওইদিকে ওইদিকে তাকিয়ে কথা বলো।
মানে একটু বেশি দামের দিকেও লোক কিন্তু মানে ঝুঁকছে। মানে আমি বলতে চাইছি অর্কিড যে ওই দুশো টাকার অর্কিডই নেবো আর নেবো না, সেটা নয়, সে হাজার বারোশো দু হাজার টাকা দামের অর্কিড লোকে কিনছে এখন।
হুম, আমি কিনেছি, এটা এটা শুনেছেন তো? না, আমিও কিনেছি সতেরোশো বাইশশো অর্কিড কিনেছি।
না, হ্যাঁ, তুমি তো সতেরোশো টাকা দিয়ে অর্কিডটা কিনে ফেলে, সেই অ্যাসকোসানটা মিনিয়েট আমি কিন্তু, ওটার কালার আলাদা, ওটা আরেকটু বড় সাইজ।
হ্যাঁ, ও ওটাই, এর কালার অন্য। আচ্ছা, এরও তো গোড়ায় অনেকগুলো করে গাছ আছে,
হ্যাঁ, অনেকগুলো গাছ আছে করে এখানে, প্রায় তিনটে, একটা দুটো এই এক তিনটে।
তিনটে। আর মেন গাছ তো আছে।
হ্যাঁ, মেইন গাছটা তো আছে।
এগুলো কি আলাদা করে নেওয়া যাবে?
হ্যাঁ, কেউ যদি চায় আলাদা করতে পারে।
হ্যাঁ, এগুলো পরে পরে তো এই তো এর থেকেও শেকড় ছাড়ছে, এই যে দেখো শেকড় ছাড়ছে, এটা আলাদা করে নেওয়াই যেতে পারে।
আগে অর্কিড করতে লোকে ভয় পেত, এবং
হ্যাঁ, ওয়াইপা তো আসল কেটে গেছে এখন।
সেটা কেটে গেছে মনে হয়।
সৌরভদার দৌলতে মানে সবাইকে এত ইজি ভাবে, যেমন গোলাপটা আমাদের মিলনদা শিখিয়ে দিয়েছে কত ইজি ভাবে গোলাপ করা যায়, আর সৌরভদা শিখিয়েছে অর্কিডটা কত ইজি ভাবে, সবার ছাদে ছাদে এখন অর্কিড।
হুম, একদমই তাই। এবং মিলন দা,
কেমন লাগে এটা?
দারুণ দারুণ দারুণ, এটা পাও না একটা বলতে পারো।
হ্যাঁ, এটা এটা তো দারুণ লাগে। হ্যাঁ, চলুন আমরা বিভিন্ন ধরনের এই ফিলোনপসিসটা খুব কঠিন বলে মনে হতো, কিন্তু এত ফিলোনপসিস এবং প্রচুর মানুষ করার পরে এখন আর মানে যত্ন আছে বলে কি মনে হয় ফিলোনপসিসে কোনো?
হুম, ফেলোনপসিস একটু অন্যরকম ভাবে করলে সব থেকে বেটার। অ্যাকচুয়ালি আমি বলতে চাই ফেলোনপসিসের খাওয়াটা খুব সাইন্টিফিক ওয়েতে দিতে হবে।
হুম,
মানে দিতে হবে মানে ফেলোনপসিস কিন্তু ডেন্ড্রোবিয়াম ক্যাটেলিয়ার মতন খাওয়া পছন্দ করে না।
আচ্ছা,
ফেলোনপসিসের খাওয়া দিতে হবে দশ থেকে বারো লিটার জলে এক গ্রাম,
দশ থেকে বারো লিটার জলে এক গ্রাম খাবার, এটা সপ্তাহে না মাসে একবার?
জলে এক গ্রাম
না সপ্তাহে দুবার।
সপ্তাহে দুবার দিতে হবে।
আচ্ছা, সপ্তাহে দুবার খাবার। ফুল।
কিন্তু কোনো দিনই কিন্তু দশ বারো লিটার জলে এক গ্রামের, মানে কেউ যদি মনে হয় আমি পাঁচ লিটারে দেবো, কিন্তু ফিউচারে গাছ এফেক্টেড হবে।
হুম হুম
অ্যাট প্রেজেন্ট বুঝতে পারবে না, খুব বড় বড় পাতা দেখা যাবে, কিন্তু লংজিভিটি কমে যাবে।
হুম হুম
আর রাখার নিয়ম হচ্ছে এই যে আমি যেমন রেখেছি, মানে এভাবে যদি রাখা যায় তাহলে ক্লে বলে যদি করা যায়, আর এইভাবে রাখা গেলে খুব ভালো হবে।
হুম
এই যে আমি নতুন জাস্ট বসিয়েছি গাছগুলো, সবে গাছে গ্রোথ হচ্ছে, এগুলো সব ক্লে বলে কিন্তু বসানো।
হুম হুম
আমি একটু ক্লোজ করে দেখো সামনে,
আচ্ছা, শুধু ক্লে বলের উপরে, মানে নিচ নিচটা মানে ময়েশ্চারটা পাচ্ছে ক্লে বলে, তাই তো?
শুধু ক্লে বলের উপর, হ্যাঁ ক্লে বলে পাচ্ছে।
আমি একটা গাছ উঠালেই এখান থেকে দেখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তলায় ক্লে বল আর জল দেওয়া আছে, আর এই গাছটা বসানো আছে কোকো চিপসে।
হ্যাঁ জল দেওয়া আছে, বসানো আছে। হ্যাঁ না, এটা কোকো চিপসে আছে।
হুম
আমি লোককে বলে এরপরে যখন ফুল শেষ হয়ে যাবে পুরোটাই ক্লে বলে বসাবে, শুধু ক্লে বলে, খুব ভালো হবে।
হুম শুধু ক্লে বলে। আরে বাস,
কিন্তু ক্লে বলে বসালে রেগুলার কিন্তু জল দিতে হবে, এটা হচ্ছে নিয়ম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ও কিছু লোক আছে রেগুলার জল না দিলেও তো তার হাত পা ঠান্ডা হবে, যে গাছে জল দিচ্ছি না গাছ বাঁচবে কি করে।
না না হ্যাঁ একদম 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 একদম। হুম হুম
ও, একবার কেন, যদি এই গরমে দুবারও দিতে পারে ও নিয়ে নেবে, অসুবিধা হবে
হুম লোকে টুলুমুনি করতে পারে, প্রচুর ভ্যারাইটি আসছে টুলুমুনি।
না। একটাই একটাই যাই, এই ফেলোনপসিসের কি দামে ফ্লাওয়ারিং গাছ পাবে এবং কালার পছন্দ করে নিতে পারবে?
হুম আমার এখানে চারশো আশি টাকায় উইথ বার্ড গাছ পেয়ে যাবে, ফুল চারশো আশি টাকা।
ফুল সহ গাছ চারশো আশি টাকায়। যখন নিজের বাড়িতে প্রথম ফেলোনপসিস আনেন, চারশো আশি টাকায় পেয়েছিলেন নিজে কোনো সময়?
হুম না না না, মিনিমাম হাজার নশো টাকার নিচে কোনো ফিলোনপসিস ছিল না, বারোশো চোদ্দোশো তার নিচে কোনো ফিলোনপসিস ছিল না।
হ্যাঁ।
এখন চারশো আশি টাকায় উইথ বার্ড ফিলোনপসিস দিতে পারছি, এটা আমার নিজেরই ভালো লাগছে।
হুম, ডেন্ড্রোবিয়াম, তার ভ্যারাইটি তো মনে হয় শেষ নেই এই মুহূর্তে
হুম না না না, আমার অ্যাট প্রেজেন্ট আমার ছাদেই প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কালার আছে, আমি আর নতুন করে কি বলবো।
গাছ আছে। আমি পরিচর্যাতে আরো যাচ্ছি।
হুম
আহ ডনমেরির বেশ কিছু ভ্যারাইটি, এগুলোই কি সেগুলো?
হুম এগুলো ডন ডনমেরি, ডনমেরির এগুলো বড় ফুল এবং এর লংজিভিটি হচ্ছে অনেক বেশি।
আহ আচ্ছা, বড় ফুলের গাছ, লংজিভিটি অনেক বেশি ফুলের।
হুম ফুলের লংজিভিটি অনেক বেশি, এটা ওই নোবাইল ভ্যারাইটির মতন নয়।
আর কি কি অর্কিড নতুনত্ব আছে এই এখানে? টুলুমণি এগুলো একটু দেখান।
টুলুমণি আছে, টুলুমণি তো প্রচুর টুলুমণি আছে, এইগুলো টুলুমণি, এগুলোতে কিন্তু বার্ড চলে আসবে।
এই তো দেখাচ্ছিলাম, ওই তো এগুলোর মধ্যে কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটাতে বার্ডও চলে এসছে, এই দুটো তিনটেতে এই যে বার্ডও চলে এসছে, এরকম অনেকগুলোতে বার্ড চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একটা না দুটো তিনটে দেওয়া আছে ওখানে। এগুলো নেম ভ্যারাইটি সব।
সব নেম ভ্যারাইটি, প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে।
এর এগুলোর যত্ন কিছু আছে?
যত্ন মানে এটা মেইনলি চারকোলে ভালো হয়, কারণ একটু ময়েশ্চার পছন্দ করে।
চারকোল, শুধু চারকোল। আচ্ছা,
আর চারকোলের উপর যদি কেউ মস, অল্প একটু মস উপর দিয়ে দিয়ে দেয়, তাহলে এর লংজিভিটি আরো ভালো হবে এবং গ্রোথ আরো ভালো হবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, শেকড়গুলো যেহেতু একদম চুলের মতন, আমি দেখাচ্ছি একটা বের করে, এবং এর কিন্তু গ্রোথ খুব ভালো, দেখুন কি সুন্দর গ্রোথ।
হুম, গাছটাও খুব সুন্দর।
হ্যাঁ এই যে দেখুন, এই যে আমি বের করছি।
গাছগুলো কিন্তু এরকমই ছোট ছোট হয়, ভাববেন না যে এই গাছগুলো খুব বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা কিন্তু ফ্লাওয়ারিং সাইজিং গাছ,
একদমই রেডি গাছ, গোড়া থেকে অনেকগুলো, এইটা থেকে মনে হয় ফুল আসবে, এটা মোটা হয়ে গেছে।
অন্য রেডি গাছ, কি সুন্দর চুলের মতন শেকড়। হ্যাঁ এটা চুলের মতন শেকড়। হ্যাঁ
হ্যাঁ, দারুণ গাছ।
হুম, এগুলো সব লোক, এগুলো দুশো আশি টাকা করে পাচ্ছি।
কি দামে পাচ্ছে এগুলো? দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এইগুলো।
হুম হুম। আমার কাছে টুলুমণি অনেক চিপে পাচ্ছে, অনেক জায়গায় টুলুমণির প্রচুর দাম, আমি সেটা বলছি না, টুলুমণি আমি এই রেঞ্জে লোককে দিতে পারছি।
হুম, তবে অর্কিড গাছ যে অমর তার প্রমাণ কিন্তু এগুলোই, তাই না?
হুম। <laughs> এই দেখুন, এইটাতে কড়ি চলে এসছে।
হ্যাঁ, ওটাই ওটাই দেখাতে যাচ্ছে।
<laughs> এটা কিন্তু আমার, হ্যাঁ হ্যাঁ হুম হুম এই যে একটা গাছ বেরিয়েছে এখান থেকে, হ্যাঁ, শেকড়ও ছেড়েছে।
অনেকেই ডাল কেটে ফেলেন, খবরদার কাটবেন না। এগুলো থেকে অনেক সময় গাছও বেরোয়, আবার ফুলও বেরোয়। এই যেমন এটা গাছ বেরিয়েছে, এটাই তো গাছ। হ্যাঁ, একটা গাছ। এবং এগুলো থেকেই কিন্তু গাছ তৈরি করা সম্ভব এবং ভালো গাছ তৈরি হয়, তাই না?
হুম হুম হুম
আমি সৌরভদাকে একটা এরকম দিয়েছিলাম, সেটাকেই বেঁচে আছে সেটাই।
হুম হ্যাঁ বেঁচে আছে, হুম, এবং বড় হচ্ছে। এটাতে এই যে বাট চলে এসছে।
দারুণ দারুণ।
এগুলো একটু এক্সোটিক, একদমই এক্সোটিক এগুলো।
হুম হুম হুম। আরো অনেক এক্সোটিক গাছ আজকে আমরা দেখবো। সৌরভদা, আর নতুনত্ব কি আছে? এইগুলো, এটা,
কোনটা বলো তো?
এইটা, এটা
হ্যাঁ, এগুলো ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া, ক্যাটেলিয়ার ভ্যারাইটি, ক্যাটেলিয়ার বিভিন্ন ভ্যারাইটি আছে।
ক্যাটেলিয়া, এটা ক্যাটেলিয়া সিডলিং।
হ্যাঁ, সিডলিং, ক্যাটেলিয়ার সিডলিং বিভিন্ন ভ্যারাইটি, এগুলো আরো ভালো ভালোও আছে কিছু। এগুলো সব ক্যাটেলিয়ার সিডলিং,
ও আচ্ছা, একটু বড় সাইজের,
এগুলো সব একটু বড় সাইজ, এক একটা এক এক রকম আসে আর কি সাইজ।
এক একটা ভ্যারাইটির উপরেও ডিপেন্ড করে।
হ্যাঁ, এক একটা এক একটা এক এক রকম আসে। এগুলো ক্যাটেলিয়া, এইগুলো বেশ বছর খানিকের বেশি লাগবে, বেশি লাগে প্রায়।
এগুলোর ফুল আসতে তাও কতদিন সময় লাগে? বছরখানেক? বছরখানেক একটু বেশি লাগে। এই পাশের পাশের ক্যাটেলিয়া, এটা কি ফুল আসছে না স্টিক আসছে সাইড দিয়ে?
হ্যাঁ, কোনটা?
না না না, এটা মনে হয় নতুন ডাল আসছে, নতুন নতুন কেন আসছে।
হ্যাঁ না, এটা নতুন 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 ক্যান আসছে এটা। হুম হুম,
ক্যাটেলিয়ার কটা ভ্যারাইটি আছে?
ক্যাটেলিয়ার গোটা দশ বারোটা ভ্যারাইটি আছে।
এটা কি আছে?
এটা অনসিডিয়াম, অনসিডিয়াম, অনসিডিয়ামও পাওয়া যাচ্ছে।
অনসিডিয়াম। আচ্ছা, অনসিডিয়াম পাওয়া যাচ্ছে। কি দাম আছে অনসিডিয়ামের?
Oncidium three hundred,
Three hundred oncidium.
only three hundred, কিন্তু ভালো অনসিডিয়াম, দারুণ শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনসিডিয়ামের প্রায় চারটে কালার পেয়ে যাবে।
আচ্ছা, এই ধরুন আমরা কোনোটা বলছি চারকোলে বসাবে, কোনোটা বলছি ক্লে বলে বসাবে, কোনোটা বলছি বিভিন্ন মিডিয়াতে, এইগুলো কি পাওয়া যায় আপনার কাছে?
হুম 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 সব পাওয়া যায়।
এগুলোও পাওয়া যায়, তাই তো?
হুম হুম বিশেষ করে অনসিডিয়াম আর টুলুমুড়ি তো চারকোলেই বসানো উচিত।
অনসিডিয়ামও চারকোল আর টুলুমুনিয়া চারকোল।
অনসিডিয়াম আর টুলুমুড়িও চারকোল। এবং অ্যাপিডেন্ড্রাম বলে একটা আছে, যেটা আমার কাছেও পাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপিডেন্ড্রম
অ্যাপিডেন্ড্রাম, অ্যাপিডেন্ড্রামও চারকোল আর একটু মস পছন্দ করে, সেটা ক্লে ক্লে বলেও ব্যবহার করা যায় অল্প কিছু, সেটা কোনো ব্যাপার নেই।
অল্প কিছু,
এগুলো অনসিডিয়ামের একটু ভালো জাত আর কি, এগুলো একটু কস্টলি ভ্যারাইটি, মানে এগুলো স্টার্টিংয়ে ওই বারোশো বারোশো তেরোশো থেকে স্টার্টিং।
তাই না? আমাদের এখানে এগুলো ফুল আসবে।
আমি তো চেষ্টা করছি, দেখি এবার ট্রাই করে।
হুম, গাছ দেখুন, ওই পাশের গাছটা দেখি, ওটাও কি অনসিডিয়াম না ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি?
কোনটা? এটা, এটা ডেন্ড্রোবিয়াম, এটার একটু এক্সোটিক।
হ্যাঁ, আরে সাবাস, ও ফ্লাওয়ারিং সহ
হুম, ফ্লাওয়ারিং সহ।
অমূল্য গাছ এগুলো।
হুম, দেখুন এই যে লোককে বলছি যে এই ডাল না কাটতে, দেখুন আরেকটা গাছ হয়ে গেছে, দেখেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো গাছ হয়ে গেছে,
এর থেকে আরেকটা চারা তৈরি হয়, আরেকটা এই হয়তো এটাতেও ফুল দিয়ে দিবে, এই ছ সাত মাস পরে এটাতেও ফুল চলে আসবে।
ওটাতেও ফুল দিয়ে দেবে।
হুম, দারুণ গাছ।
দারুণ গাছ, সাথে কিন্তু হয়াও রেখেছে। আর এগুলো সব ফ্লাওয়ারিং হয়া, মানে ফ্লাওয়ারিং দেবেই দেবে,
হুম, কনফার্ম, কনফার্ম একদম।
তাই না? কনফার্ম ফ্লাওয়ারিং করবে। আমরা আরো কয়েকটা গাছের দিকে চলে যাই এখানে।
এটা কালকে রোদ লেগে এগুলো হয়েছে এরকম।
আচ্ছা, এই টুলুমনুর ফুলটা দেখায়, টুলুমুনিয়া।
এইটা ফুটেছে প্রায় এক মাস হয়ে গেল।
হ্যাঁ থাকে, প্রচুর ফুল থাকে।
হুম,
অ্যাডেনিয়ামও তো প্রচুর আছে।
প্রচুর অ্যাডেনিয়াম।
আচ্ছা, এই অর্কিডটা একটু দেখান না, এটা এটা এটা
এটা ব্রাসোফোলা নোডোসা।
এর ফ্লাওয়ারিং কত মানে কতদিন করে থাকে বা কবার করে হয় তাও?
এটা ধরো মাস তিনেক চারেক হয় ফুল এটার।
তিন চার মাস ফুল থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই আগস্ট ফাগস্ট নাগাদ থেকে ফুল আসে, তারপর হ্যাঁ এগুলো ম্যাচিওর গাছ, একদম ফুল আসা সম্ভব।
এগুলো ম্যাচুর গাছ, এগুলো তো ফুল আসা সম্ভব, মানে সিজনেই ফ্লাওয়ারিং দেবে।
হ্যাঁ, সিজনে ফ্লাওয়ার
দারুণ অর্কিড, দারুণ।
হুম, একদম পটিং করা। এগুলো এগুলো থ্রি তিনশো পঞ্চাশ দাম রেখেছি।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ব্রাসোফোলা নোডোসা, হ্যাঁ এটার নাম।
আহ দারুণ দারুণ। হুম, ব্রাশো ফোলানো এরকম কিছু ইউনিক করুন, আর যখন ফুল ফুটবে না, যারা শুনছেন তাদের মন ভরে যাবে যে ফুল দেখে, তাই না?
হুম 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 হুম
ও এই তো সৌরভ দা, আপনার এখানেও তো ফ্লাওয়ারিং এই একটা আছে, এটা কি আছে?
হ্যাঁ, এটাও এটা ওরকমই ওই ভ্যারাইটি আর কি, ওই ভ্যারাইটিরই অনসিডিয়াম।
অনসিডিয়াম, তাই তো ওটা?
হুম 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 এটা এখনো ফ্লাওয়ারিং হয়নি, ফুলটা আসুন।
এটা কি আছে?
এটা ক্যাটাসিটাম।
আচ্ছা, ক্যাটাসিটাম, সেটাও পাওয়া যাচ্ছে।
হুম, ক্যাটাসিটামও পাবে।
আহ
ক্যাটাসিটামের মানে গাছ হিসেবে দাম বারোশো টাকা থেকে স্টার্টিং, কিন্তু বড় গাছের দাম ওই পনেরোশো টাকা এরকম,
আচ্ছা, হুম,
এরকম ক্যাটাসিটামের।
এটা কি আছে?
এটা ব্রাটোনিয়া।
হুম, যখন
ব্রাটোনিয়া উপরে আমি দেখাবো, সাদা ফুটে আছে। ব্রাটোনিয়ার অনেক কটা কালার আমার এখন কালেকশনে আছে।
হুম,
এটা ব্রাটোনিয়া পিঙ্ক, এরকম করে ফ্লাওয়ারিংটা আসে, দারুণ ফুল এটা একটা ব্রাটোনিয়া,
আচ্ছা, অনেক সময় তো ফুল না দেখেও গাছের উপর ডিপেন্ড করে গাছ কিনে নিয়েছেন, পরে যখন দেখছেন ফুল তো তখন ব্যাপারটাই আলাদা, তাই না?
একশো বার। হ্যাঁ,
আচ্ছা, এই ফুল আসছে, তাই তো?
অসম্ভব সুন্দর ফুল হয়, ছোট ছোট গাছে ফ্লাওয়ার আসছে।
হুম,
এগুলো একটু এক্সোটিক কস্টলি ভ্যারাইটি আর কি। Shower, Golden shower এটা।
golden shower. আচ্ছা
এর অনেকগুলো চারা আমার নিজের হাতে তৈরি হয়েছে।
আচ্ছা,
এই যে এর চারাগুলো হচ্ছে এগুলো সব গোল্ডেন শাওয়ার। এগুলো একদম পটিং করা গাছ, সবাই তিনশো টাকাতে পেয়ে যাবে এগুলো,
হুম, পটিং সহ তিনশো টাকা।
পটিং সহ তিনশো টাকা।
দারুণ গাছ, দারুণ গাছ। একটা বড় গাছের দাম অনেক।
দারুণ গাছ। যেহেতু যেহেতু আমার নিজের হাতের করা, সেজন্য আমি লোককে তিনশো টাকায় দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না হলে দাম মোটামুটি অনেক।
হুম, একদম এই এতগুলো অনেকগুলো বসিয়েছি, এটা তার একটা পার্ট।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
একদম গাছ রেডি হয়ে গেছে, অনেক জায়গার থেকে ইয়েও ছেড়ে দিয়েছে, নতুন করে ক্যান ছেড়ে দিয়েছি আমি।
আর নতুন করে, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এটা সব কাঠকয়লা দিয়ে করেছি, কাঠকয়লাটাও প্রেফার করে।
শুধু কাঠকয়লা, তাই তো?
হ্যাঁ,
হুম, এখানেও বেশ কিছু গাছ আছে।
হ্যাঁ, এটা যেমন গ্রামোটোফাইলাম আছে কিছু, এই গ্রামোটোফাইলাম গুলো এগুলো এগুলো খুব ভালো ফুল, কিন্তু গ্রামোটোফাইলামে একটু লেট হয় ফ্লাওয়ার আসতে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর একটু ম্যাচিওর হবে তারপরে কিন্তু।
হ্যাঁ, এমনি গাছগুলো ম্যাচিওর, সবই ম্যাচিওর গাছ, কেমন যেমন কি রুট এসছে।
হুম হুম, হ্যাঁ, বড় গাছ দেখা যাচ্ছে, আরো একটু পুরনো হতে হবে।
তবে সব থেকে মজার হচ্ছে এর স্টিক কিন্তু ভীষণ লম্বা হয়, প্রায় এক হাতের বেশি।
আছে আপনার এখানে ফ্লাওয়ারিং?
হ্যাঁ, না ফ্লাওয়ারিংটা আমার এখানে নেই, তবে ফিউচারে পেয়ে যাবে, আমার ফ্লাওয়ারিং হয়।
এখানে নেই, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু এক্সোটিক ভ্যারাইটি এখানে কিন্তু রাখা হয়েছে।
এগুলো সব এক্সোটিক।
এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ,
এটা উপরে যেটা দেখছিলাম না, ওইরকমই ধরনের।
না না এইটা এটা
ক্যানগুলো কি
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা। এটা অ্যাপিডেন্ড্রাম, এটা অ্যাপিডেন্ড্রাম, উপরে আমার যেটা ফুটে আছে অ্যাপিডেন্ড্রাম, সেই অ্যাপিডেন্ড্রামের ভ্যারাইটি, দারুণ গাছ।
ফুটে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ দারুণ গাছ, ডেন্ড্রোবিয়ামেরই ভ্যারাইটি, তাই তো?
উইলিয়াম ইয়াগনিক।
এই তো কুঁড়ি এসছে,
না অ্যাপিডেন্ড্রামটা একটা, হ্যাঁ করিও এসছে।
এর কালারগুলোই অন্য হবে, ফুল যা দেখে, গাছ যা দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ দেখা যায় এগুলো একটু, হ্যাঁ উপরে একটু আলাদা।
চলুন দেখাচ্ছি উপরে গিয়ে। এইটাই, তাই তো?
হ্যাঁ, এই অ্যাপিডেন্ড্রাম অনেক লংজিভিটি, সে কবে থেকে ফুটেই তো আছে।
এর ফুল টেকসই আছে? হ্যাঁ, আবার স্টিকও আসছে সরু সরু।
হ্যাঁ হ্যাঁ, সব সব আসছে।
আচ্ছা, ওখানে যেটা দেখালাম এইটা একটা না,
হ্যাঁ, ওটা একটা অনসিডিয়ামের ভ্যারাইটি।
অনসিডিয়ামের ভ্যারাইটি।
এগুলো তো ডনমেরি দেখানোই হয়েছে বলে।
এইটা নিচে যেটা দেখাচ্ছিলাম, তাই তো?
হুম, জায়গা বেটালাম।
জাইগো প্যাটালাম।
হুম,
আমরা এদিকটাও কিছু ভ্যারাইটি দেখবো। ওরে সর্বনাশ, হুম, ফুলের রং কি!
এটা তো দারুণ। এটা ফরমোসাম গ্রিন ফার্স্ট।
এটাতে স্টিক আসছে তো?
না না না, এটা can can ক্যান কোনটা?
কেনই আসছে?
এটা না, ফরমোসাম গ্রিন ফার্স্ট, এটা এটা ডনমেরি, এটা ডনমেরি, এটা ভ্যান্ডার প্রজাতি একটা।
এইটা ডনমেরি। কোনটা? আচ্ছা, এটা ভ্যান্ডার প্রজাতি।
হ্যাঁ, এটা ভ্যান্ডার প্রজাতি।
বেশ কিছু নতুন এখানে যে গাছ আছে, প্রচুর গাছ আছে সৌরভদার এখানে, আনলিমিটেড স্টক।
হুম হুম হুম,
সিডলিং মোটামুটি সবচেয়ে কমে কি দাম থেকে দিচ্ছেন?
আশি টাকা থেকে দিচ্ছি।
আশি টাকা থেকে শুরু সিডলিং।
হুম হুম, আশি থেকে একদম আপনার আড়াইশো টাকা অবধি গাছ আছে,
আচ্ছা, আশি থেকে আড়াইশো টাকা পর্যন্ত গাছ আছে সিডলিং এর।
গাছ আছে সিডলিং এর। এখানে কিছু এক্সোটিক এসছে এবার, এক্সোটিক গুলো একটু আড়াইশো টাকা করে দাম।
হুম, আহা, এ একটা তো দারুণ গাছ।
হ্যাঁ, এটা একটা দারুণ ফুল, মানে দারুণ ফুল মানে দারুণ, এগুলো রেয়ার পিসেস।
হুম, আর এখানে এই
এরও চারা পেয়ে, এরও বড় ম্যাচুয়ার গাছ পেয়ে যাবে। হ্যাঁ, এটা ভেরিগেটেড,
ভ্যারিগেটেড, তাই তো? এর ফুলগুলো কেমন হয়?
দারুণ ফুল, দারুণ। এর ফুলটাও ভেরিগেটেড, ফুলটাও ভেরিগেটেড।
আচ্ছা, ফুলটাও ভ্যারিগেটেড। অ্যাপ্রক্স কি দামে পাবে এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে পাবে।
দুশো পঞ্চাশ টাকা।
হুম,
বাহ, আচ্ছা, এইটা আমি নিচে যেটা গাছ দেখালেন ওটা কি এটা?
হুম, না এটা জাইরাকিস, এটা ক্যাটেলিয়া।
ও আচ্ছা, এটা ক্যাটেলিয়া।
হুম, জাইরাকিস।
একবার আমরা এক্ষুনি জেনে নেব যে সৌরভদা কিভাবে গাছে জল দেয়
এই দেখুন পুরো গাছ আপনারা ভিজিয়ে দেবেন এভাবে গাছ, একদম সকালে তো একদম পুরো চান করিয়ে দেবেন, টব থেকে শুরু করে এরকম টব যাতে পুরো ভিজে যায় এবং টবের নিচ দিয়ে যাতে এরকম করে জল বেরোয়, সেভাবে আপনারা গাছ গাছে জল দেবেন।
গরমের সময়, সকাল না বিকাল? হুম হুম জল বেরোয়, ব্যাস।
আর বিকেলবেলা যখন দেবেন তখন জাস্ট মানে কুয়াশার মতন যেরকম আমরা স্প্রে করি, হ্যাঁ সেভাবে কুয়াশার মতন, সেভাবে কিন্তু খুব বেশি ডিপ করার দরকার নেই বিকেলটা।
হুম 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 কুয়াশা
আর হ্যাঁ সকালবেলা কিন্তু একদম গাছের এভাবে যাতে জল পড়ে যায়।
হালকা দিলেই হবে, তাই তো?
দেখুন কিভাবে গাছে আমাদের বাড আসছে এখন, এই গরমের সময় কিভাবে বাড আসছে।
হুম, বাড়া শিকড়ও আসছে তো।
হ্যাঁ দেখুন এর শেকড়ের রুট দেখুন, কিন্তু এর মধ্যে খুব বেশি কি আমি ইয়ে দিয়েছি, মেটেরিয়াল দিয়েছি?
হুম
মেটেরিয়াল বেশি দরকার হয় না, কিন্তু আপনাকে গাছকে ঠিক করে সেট করতে পারলে দেখবেন কি ফুল হয় তার।
হুম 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 আর একটু ধৈর্য ধরতে হবে।
একটু ধৈর্য ধরতে হবে। এই যে দেখুন গ্রামোটোফাইলামের গাছের চেহারা দেখুন, আর অনসিডিয়ামের গাছের চেহারা দেখুন, অনসিডিয়াম কি হয়েছে দেখুন,
হ্যাঁ,
কি খুব বেশি কি আছে মেটেরিয়াল, কত ছোট পট দেখুন, ছোট পট তাড়াতাড়ি ফুল, এটা মনে রাখবেন সবাই।
একদমই তাই।
আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা আমার হয়তো বলে হয় না, ভুলে যাই আমি বারবার।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে আপনারা যখনই কোনো খাওয়া দেবেন বা কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড ইউজ করবেন, তার এক ঘন্টা আছে আগে কিন্তু পুরো শাওয়ারিং করে নেবেন গাছকে, পুরো ফুল গাছ যাতে ভেজা থাকে তার এক ঘন্টা পর খাওয়া বা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড ইউজ করবেন, তাহলে গাছ কিন্তু এই গরমে ভীষণ উপকার হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ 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 খুব ইম্পর্টেন্ট।
এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা, এটা আমি প্রতিবারই মিস করে যাই, কিন্তু এবার আমি মনে করেছিলাম, কিন্তু এই আবার এখন মনে পড়লো বলে বলে দিতে পারলাম। কেন আমাদের খুব ছোট ভিডিও হয় তো, এর মধ্যে এত কিছু কাভার করা সম্ভব হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মনে রাখারও ব্যাপার থাকে যে কোনটা বলতে গিয়ে কোনটা বলবো।
মনে রাখারও ব্যাপার থাকে। হ্যাঁ এরকম করে গাছ কিন্তু পুরো চান করিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই গাছের।
এরকম চান করানো হলো, খাবার দেওয়ার এক ঘন্টা আগে গাছকে স্নান করিয়ে তারপরে খাবার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা পর গাছকে খাওয়া দেবেন। যাই হোক,
খাবার মোটামুটি সকালেই,
খাবার মর্নিংয়ে দেবেন অথবা ইভিনিংয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই, তাই তো?
না একদম ইভিনিংয়েও আপনারা খাওয়া দিতে পারেন।
এটা গেল খাবারের দিক। ফাঙ্গিসাইড কি প্রয়োজন আছে?
নিশ্চয়ই ফাঙ্গিসাইড দিতেই হবে আপনাকে।
আচ্ছা,
ফাঙ্গিসাইড অন্তপক্ষে এখন পঁচিশ দিনে একবার দেবেন, কিন্তু পঁচিশ দিনে একবার, কুড়ি পঁচিশ দিনে একবার, কিন্তু বর্ষাকালে দেখবেন পনেরো থেকে কুড়ি দিনে একবার দেওয়ার, আমি মনে করি সেটা বেটার হবে।
পঁচিশ দিনে একবার। আচ্ছা আচ্ছা। আর এখন যে ধরুন কোনো কোনো সময় মাসে একবার দুবার তো ওয়েদার খারাপ হচ্ছে, তার আগে পরে তো দিলেই হবে।
হুম হ্যাঁ গাছ ভেজা থাকলে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করুন, কোনো প্রবলেম হবে না।
হুম
হ্যাঁ আমি চাইছি গাছ ভিজিয়ে আপনারা খাওয়া দিন, গাছ ভেজানোর পর আপনি ফাঙ্গিসাইড দিন, গাছ ভেজানোর পর আপনি পেস্টিসাইড দিন, কিন্তু সাথে সাথে দেবেন না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্ট দিয়ে দিন।
অর্কিডের সমস্ত খাবার আপনার কাছে পাওয়া যায়?
একদম সব পাবে।
আর তারপরেও যদি কেউ মার্কেট থেকে কেনে কি খাবার কিনবে?
মার্কেট থেকে কিনলে আপনি অ্যাট প্রেজেন্ট দিতে হবে আপনাকে উনিশ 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 অথবা তেরো চল্লিশ তেরো, তেরো চল্লিশ তেরো যদি না পাওয়া যায় বারো একষট্টি শূন্য।
হুম হুম না, তেরো চল্লিশ তেরো পাওয়া যায়।
হ্যাঁ, তেরো চল্লিশ তেরো দেবে, কেন ওটা ইউরিয়া ফ্রি থাকে তেরো চল্লিশ তেরোতে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চাইছি না গাছে ইউরিয়া পড়ুক, ইউরিয়াতে গাছ ফট করে গ্রোথ করে দেবে, কিন্তু ফিউচার এফেক্ট খুব একটা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি চাই গাছ নিজের মতন করে তৈরি হোক।
বুঝতে পেরেছি। একদমই।
হুম, দেখুন তো এই গাছের গ্রোথ দেখুন না, এটা তো সবে কতদিন আমি লাগিয়েছি, একটা সিডলিং লাগিয়েছি, তার বছর দুয়েক হচ্ছে বয়স হয়েছে, তাতে গাছের চেহারা দেখুন তো কি
হুম আহ হুম
আছে।
ম্যাক্সিমাম সময় কি ফুল আশা করেন না একটা ভালো গাছ তৈরি হোক,
নিশ্চয়ই এটা তো স্বাভাবিক কথা। তবে আপনি
কিন্তু যারা যারা নতুন করছে ধৈর্য রাখতে পারে না, তাই না?
ধৈর্য রাখতে পারেন, আপনি আগে কি গাছটাকে ঠিক করুন। মানে আপনি যে আমাকে সবাই বলছে যে এটা ফুল আসবে তো, এই ছ মাসের মধ্যে আমি ফুল পাবো তো, ছ মাসের মধ্যে আপনারা ফুল পাবেন, অবধারিত পাবেন, কিন্তু আগে ফার্স্ট নজর দিন গাছটাকে ঠিক করার, গ্রোথ করার।
হুম হুম এই হলো গাছ, তাই না?
হ্যাঁ, এই হলো গাছ, কিভাবে গাছ হচ্ছে।
আর আপনি এখান থেকে যে গাছের চারা দেবে আপনাকে একটু দেখান। আমি এখানে এখানে সব গাছগুলো, হ্যাঁ সব কটা গাছ দেখান।
আমি আমার এখানে সবগুলো কোয়ালিটি দেখুন, আপনি আপনি দেখুন গাছের কোয়ালিটি দেখুন। এবার গাছের, হ্যাঁ এবার গাছের কিন্তু কোয়ালিটি এরকম এসছে, প্রায় মিডিয়াম সাইজের গাছ।
এই উপরেরটা খুব সুন্দর,
এটাকে সিডলিং হিসাবে কিন্তু আমি বলা যায় না, এটাকে সিডলিং বলাই যায় না।
বলা যায় না, তাই তো? হুম
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, তো এগুলোতে ফুল আসবে না, কোনগুলোতে ফুল আসবে সেটাই কথা, একদম সিজনে ফুল চলে আসবে।
ফুল আসবে, একদম সিজনে ফুল চলে আসবে, চিন্তা নেই আপনাদের কোনো।
এই দেখুন তো এক একটা গাছের কি চেহারা দেখুন তো, কি গ্রোথ দেখুন গাছের।
হুম
এইসব গাছগুলো আপনারা পেয়ে যাবেন, এটা কোনোটা দেড়শো টাকা দাম, কোনোটা আপনি একশো টাকা দামের গাছও পাবেন, যেটা সোনিয়া ভ্যারাইটি যেগুলো আছে, বড় বড় গাছ।
আচ্ছা, এবারে আসি, অনেক লোক, আমি আমি সবাইকে একটু বলি যে যারা সুযোগ পাবেন, সময় পাবেন, সৌরভদার নম্বর ভাসছে, নাম্বারে যোগাযোগ করে একবার এসে কিনুন, দেখে কিনুন।
হুম
এখানে এলে অনেক কিছু শেখারও আছে।
হুম অনেকে অনেকে এরকম ম্যাচিওরও নিতে পারে, এই ম্যাচিওর গুলো কেউ পেয়ে যাবে। আমি এগুলো দুশো ষাট টাকায় দিয়ে দেবো এই ম্যাচিওর গাছ, দুশো ষাট টাকাতে এরকম ম্যাচিওর গাছ পেয়ে যাবে।
বাহ বাহ। কিভাবে আসবে যদি আসে?
আসতে হলে আপনি ধরুন একবার তো আমাকে হোয়াটসঅ্যাপে আপনি বলে দিন, নক করলে আমি আপনাকে বলেই দেবো।
নক করবেন, হ্যাঁ। হুম
তাছাড়া আমার এটা পিকনিক গার্ডেন, আপনি বাইপাস দিয়ে আসতে হলে আপনি ভিআইপি বাজার নামতে হবে।
হুম
আর যদি আপনি গড়িয়াহাট বা নর্থের কোনো জায়গা দিয়ে আসেন তাহলে আপনি বালিগঞ্জ ফাঁড়িতে নেমে অটো করে চলে আসতে পারেন।
আচ্ছা, এটা গেল।
তা আমার তো ফোন নাম্বার আছেই, আপনারা যোগাযোগ করে নেবেন, আমি গাইড করে দেবো, লোকেশান পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফোন নম্বরটা দাদা বলুন।
আমার ফোন নম্বর হচ্ছে nine zero four six eight seven two one double three.
আর এমনি ফ্রি সময় কখন লোক ফোন করে একটু কথা বলতে পারবে?
আমার সেরকম টাইম নেই, আপনি আমাকে ফোন করে কথা বলতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনাদের যখন প্রবলেম হবে আমি সঙ্গে সঙ্গেই করে দেবো।
আচ্ছা, যদি ব্যস্ত না থাকেন সঙ্গে সঙ্গে বলে দেবেন।
আর না হলে আরেকটা কথা বলে রাখি আমি সবাইকে, এটা ভীষণ ইম্পর্টেন্ট যে আমি হয়তো দেখবেন সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারলাম না, তাহলে আপনারা কিন্তু আমাকে নক করবেন, কেন এত প্রেশার থাকে তো হোয়াটসঅ্যাপে, চারদিক থেকে সবাই করে, কখনো কখনো আমার মিস হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, ধরুন আজকে একটা হোয়াটসঅ্যাপ করেছেন, সারাদিনে সৌরভদা দেখলো না, হয়তো মেসেজটা খুলে ফেলেছে, আর রিপ্লাই করা হলো না।
হ্যাঁ হুম হ্যাঁ
আপনারা নেক্সট দিন আরো একবার মেসেজটা করবেন, বিরক্তবোধ সৌরভদা হবে না, আর আপনারাও বিরক্তবোধ হবেন না।
করবেন, হ্যাঁ
যারা ব্যস্ত মানুষ তাদেরকে এটা করতে হবে, আমার আমিও এটাই বলি, তাই না?
হ্যাঁ সেটাই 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 এটাই আমি একটা সবাইকে বল, রাগ করে লাভ নেই।
রাগ করে লাভ নেই। তবে আমরা কি নতুন কিছু পেতে চলেছি?
হ্যাঁ সে তো পাবেনই, নতুন নতুন ফেলের সম্ভার।
কি অবস্থা, মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, প্রত্যেকটা থেকে ছটা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম প্রত্যেকটাতে বার। এই যে আরেকটা এখানে, এই যে আরেকটা,
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, নতুন ফুল হবে তাই না?
হ্যাঁ একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই আগের ভিডিওতে তো আমাদের হয়েছে এটা।
এর ফুল দেখেছেন? ও আগে হয়েছিল? আচ্ছা, তবে আগে কম স্টিক ছিল মনে হয়।
হ্যাঁ আগে অনেক কম স্টিক ছিল, দুটো ছিল,
একটু গাছগুলো দু কত বছর আছে আপনার কাছে?
এটা তো অনেক বছর হয়েছে, ধৈর্য ধরতে এটা প্রায় আট দশ বছর, দশ বছরের গাছ এটা।
হ্যাঁ, ধৈর্য ধরতে লাগে না একদমই।
হ্যাঁ এটা দশ বছরের গাছ, এটা প্রায় সতেরো বছরের আঠেরো বছরের গাছ এটা।
কোনটা? সতেরো আঠেরো বছরের গাছ। আচ্ছা, এ যখন ফুল ফোটে এরকম বড় বড় ফুল হয়।
আর এটা বিশাল এত বড় বড় ফুল, এটা প্রায় কুড়ি বছরের গাছ আমার, সব থেকে প্রথম গাছ, বট গাছ হয়ে গেছে এর মধ্যে।
হুম হুম এ তো অন্য গাছ বট গাছ হয়ে গেছে।
হ্যাঁ আরেকটা আমি দেখাই গরমে আমি কিভাবে ক্যাটিলিয়া করছি আপনাদের।
এটা এটা এই গাছ সম্পর্কে একটু ভালো গাছ।
হ্যাঁ এটা খুব ভালো গাছ, এটা ভ্যান্ডার আরেকটা প্রজাতি আর কি, আপনারা এটাও করতে পারেন, কিন্তু একটু কস্টলি।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলবো যারা নতুন করছেন তাদের এখন দরকার নেই এটা করার, যারা অনেক দিন ধরে করছেন তারা এটা করতে পারেন।
একদমই তাই, করতেই পারেন। হ্যাঁ,
আর কিন্তু এটা করতে গেলে মিনিমাম দুবার কিন্তু কাঠটাকে ভেজাতেই হবে।
দিনে দিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিনে দুবার ভেজাতেই হবে, না হলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
এরকম ফ্লাওয়ারিং পাবেন না, এই যে এত সুন্দর ফ্লাওয়ারিং একসাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টিক এসছে।
আমি আমি ওই কাঠের প্লাস্টিকে ছিল, ওই প্লাস্টিকের তলা দিয়ে আবার একটা কাঠ এরকম বড় জুড়ে দিয়েছি শিকড়গুলো।
হ্যাঁ কাঠ দেবেন না, ওটাতে ইয়ে দিন,
কি দিয়ে দেবো?
ফান ব্লক দিন।
ফান ব্লক।
হ্যাঁ ফান ব্লক বেটার, ফান ব্লকে জলটা ধরে রাখে তো, কাঠ তো জল ধরে রাখতে পারে না, ফান ব্লক জল ধরে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ধরে রাখে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এ সবসময় জল চায়।
আচ্ছা, আর একটা কি দেখাচ্ছিলেন বলুন?
এই যে ক্যাটিলিয়া, আমি বলছি দেখুন ক্যাটিলিয়ার গ্রোথ দেখুন আপনারা, আমি দেখি যে আমার এখানে এটা কিন্তু পূব দিক, এই পূব দিকে এটা হচ্ছে আমি একদম ওপেন করি, এটা ছোটবেলার থেকে গাছগুলোকে এইটুকু থেকে আমি তৈরি করেছি এই গাছগুলো এখানে একদম ছোট সিডলিং।
হ্যাঁ, এখানেই। হ্যাঁ,
আজকে দেখুন এটা একটা দেড় বছরের গাছ, তার গ্রোথ দেখুন কিভাবে গ্রোথ হয়েছে।
হুম,
এবার দেখুন দেখুন কটা করে ক্যান ছাড়ছে, দেখুন এই প্রতিটা চারদিক দিয়ে ছাড়ছে।
দারুণ দারুণ দারুণ। হুম,
এটা হচ্ছে আমার একটা ক্যাটেলিয়া, এটার নাম হচ্ছে
শুধু তাই নয়, আপনি সৌরভ দা এর আগে ভিডিওতে বলেছিলেন, মনে আছে কিনা জানি না, অবশ্য কথাটা বললেই মনে থাকবে, আপনি বলেছিলেন পুরো রোদ্রেই করব আমি অর্কিড, সেটার প্রমাণ এই, এবং শুরু থেকেই কিন্তু এগুলো রোদ্রেতেই বড় হচ্ছে, তাই তো?
হুম হুম হ্যাঁ এই রোদে রোদেতে বড় হচ্ছে, একদম রোদে, একদম ছোট্ট গাছ থেকে তৈরি করেছি এগুলো, একদম ছোট্ট ছোট্ট সিডলিং থেকে।
একদমই তাই।
এরপরে আর আপনার এর ফ্লাওয়ারিং পাবেন।
যার যা দরকার সবাই যোগাযোগ করুন অর্কিড নিয়ে।
আপনারা বাড়িতে করতে গেলে সেটিংটাও দেখে নিন, এরকম করে সেটিং করবেন, প্রত্যেকটা গ্যাপ দেবেন পাঁচ ইঞ্চি করে, তিনটে রড ঝোলাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, আর পাঁচ ইঞ্চি করে তিনটে রড, জায়গাটা কতটুকু বুঝতে পারছেন?
হ্যাঁ, কতটুকু জায়গার মধ্যে আপনি প্রচুর গাছ করতে পারবেন।
একদমই তাই। দেখুন এখানে না হলেও শখানেক গাছ তো ধরাতেই পারবেন।
একদম।
এক একটা লাইনে যদি কুড়িটা করে গাছ রাখেন, চারটে লাইন করবেন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে লাইন করবেন, উপরে রড ঝুলিয়ে দেবেন, কারো টবের জল কারো গায়ে পড়বে না, আর ওপেন রাখলে বৃষ্টির জলও পড়বে না, প্রত্যেকটা সেপারেট হয়ে যাবে।
ঠিক তাই, একদমই তাই, একদমই তাই।
এটা হচ্ছে বড় ব্যাপার আর কি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অর্কিড হওয়ার জন্য সৌরভের সঙ্গে যোগাযোগ করুন প্রত্যেককে।